দরজা খুলে সামনে শ্রাবণকে দেখে ঠাস করে চড় বসিয়ে দেয় শ্রাবণের গালে। মুহূর্তে বাড়ির সকলে অবাক হয়ে আঁতকে উঠে সারার কর্মকাণ্ডে। শ্রাবণ রেগে রক্তচক্ষু নিয়ে সারার দিকে তাকাতেই সারা আবার একটা চড় বসিয়ে দিতে যায়, কিন্তু শ্রাবণ সারার হাত ধরে ফেলে। চোখে মুখ শক্ত করে তাকিয়ে রয়েছে সারার দিকে, যেন এক্ষুনি খেয়ে ফেলবে। তবে সারার এক ঝটকায় শ্রাবণ হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলে, লজ্জা করে না আপনার নিজের ছোট ভাইয়ের বউয়ের দিকে নজর দিতে? ভাসুর হয়ে এমন করতে পারেন অসভ্য লোক? শ্রাবণ ধমকে উঠে, কি বলছো, মাথা ঠিক আছে? সাথে সাথে শুভ্র, নাহিদ আর শান্তাকে নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে সবাই। রীতিমতো অবাকে আকাশ সীমায় ফারুক তালুকদার আর ইব্রাহিম শেখ বসে আছে ড্রয়িং রুমে। কাজী এসেছে বিয়ে পড়াবে। শান্তা কেঁদে কুটে শেষ। এদিকে নাহিদও বলছে বিয়ে করবে না, সে শুধু মজা করেছে, তাই বলে বিয়ে করতে হবে? এ কথা শুনে শ্রাবণ রেগে যায়, তবে এখানে তার দোষ যেহেতু রাগ হজম করে নেয়। কিছুক্ষণ আগে ফারুক তালুকদারের ধমকে সবাই ড্রয়িং রুমে আসে। সারা সবাইকে সব খুলে বলে। শান্তা কথা শুনে মিসেস মনিরা ঠাস করে চড় বসায় শান্তার গালে, তারপর বলে, কাল নাগিনী, তুই যার পাতে খাস, যার পরিস, তার বুকে ছুরি ধরিস, তোরে তো মেরেই ফেলবো। আমি কি অমানুষ জন্ম দিয়েছি? মিসেস আনিতা আর সুমনা মিলে মনিরাকে সরিয়ে এনে সোফায় বসায়। আনিস তালুকদার সারাকে নিজের পাশে বসায়। রক্তচক্ষু নিয়ে শ্রাবণের দিকে তাকিয়ে বলে, বাই এনি চান্স আমার মেয়ের কোনো ক্ষতি হলে তোরে জ্যান্ত কবর দিতাম কুত্তার বাচ্চা। এই প্রথম আনিস তালুকদারকে এত বেশি রেগে যেতে দেখল বাড়ির সকলে। এদিকে সারা যখন নাহিদ আর শান্তার কিছু গোপনীয়তা সবার সামনে তুলে ধরল, তখন ফারুক তালুকদার রেগে বললেন, ইব্রাহিম শেখকে যে আপনি এখন কি সিদ্ধান্ত নেবেন? আর যদি চান আমরা নেই, তবে পুলিশ ডাকবো আর শ্রাবণের বিচার তালুকদার বাড়িতে করব। আপাতত ওটা স্থগিত। তবে শ্রাবণ শ্রাবণের দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে ফারুক তালুকদার বললেন, পালানোর সাহস করিও না, তোমাকে টুকরো টুকরো করার ক্ষমতা আমার আছে। বাড়ির সকলে ফারুক তালুকদারের এমন কণ্ঠ ভরকে যান। শ্রাবণ রাগে ফুঁসছে, মাথা নিচু করে আসে। এদিকে শুভ্র অরুকে নিয়ে ব্যস্ত। ফারুক তালুকদার ইব্রাহিম শেখকে আবার বলে ওঠেন, কি ভাবলেন শেখ সাহেব? ইব্রাহিম শেখ বকে উঠেন, ভুল যেহেতু করেছে, আমি শান্তাকে আমার ছেলের বউ হিসাবে মেনে নিতে পারবো, বিয়ে দেওয়া উত্তম। সাথে সাথে নাহিদ বলে উঠে, ওর মতো বেশাকে আমি কোনোদিনও বিয়ে করব না। নাহিদের কথাটা মুখ দিয়ে বেরোতে দেরি হলো শ্রাবণের, নাহিদের মুখ বরাবর ঘুষি দিতে দেরি হলো না। শ্রাবণ জোরে চিল্লিয়ে বলে উঠল, তুই চাইলে ওর সাথে জেনে শুনে নষ্টামি করলি কেন?
তোর জন্য ও আকাশকে ছাড়ছে, তুই আকাশকে ড্রাগস দিছিস। ছেলেটা কথায় কেউ জানে না, মেরে ফেলেছিস তোরা, আর এখন বলিস আমার বোন বেশা। ফারুক তালুকদারের ধমকে শ্রাবণকে দূরে সরে আসতে বললেন। শ্রাবণ রাগী চোখে সরে আসলো। নাহিদ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ফারুক তালুকদার জোরে বলে উঠল, শুভ্র। শুভ্র দূর থেকেই বলল, বলেন আব্বু। ফারুক তালুকদার একটু থেমে বললেন, নাফিসকে নিয়ে এক্ষুনি কাজীকে ডেকে আনো। হাতে ঘড়ির দিকে তাকিয়ে বলল, দশ মিনিট সময়। অরুকে মিসেস আনিতার কোলে দিয়ে শুভ্র নাফিসকে নিয়ে বেরিয়ে যায়। এবার ফারুক তালুকদার শ্রাবণের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলে, আকাশকে সব ঘটনা খুলে বল, আর কিছু লুকিয়ে বিপদ বাড়িও না। শ্রাবণ বেশ কিছুক্ষণ চুপ থাকলো। শান্তাকে মিসেস সুমনা ধরে রেখেছে। মেঝেতে বসে আছে নাহিদ। আনিস তালুকদার এর ধমক খেয়ে শ্রাবণ বলে ওঠে, আপনারা জানেন অরুর মা অহনা আর শুভ্রর বউ। ঠিক একইভাবে ধরতে গেলে আকাশ অহনার আপন ভাই, শুভ্রর শালা। যেদিন প্রথম অহনাকে নিয়ে শুভ্র বাড়িতে আসে আমরা সবাই খুশি ছিলাম। পরে আমরা ঢাকায় যাই, ঘুরি ওখানে সেখানে আকাশের সাথে পরিচয় অহনার এক বছরের বড় পিটাপিটি। সেহেতু শুভ্র আর আমার সাথে বেশ ভালো বন্ধুত্ব তৈরি হয়। কিছু মাস যেতেই শুনি শান্তার সাথে প্রেম চলছে। আমি বড় ভাই হিসেবে মেনে নিতে না পারলেও আকাশ ভালো আর প্রতিষ্ঠিত ছেলে বলা চলে। তার বাবার ব্যবসা ছিল, ফলে অল্প বয়সে পড়াশোনার পাশাপাশি বিজনেস সামলাতো। আকাশের সাথে শান্তার প্রেম যখন সাত মাসের তখন আমাদের বন্ধুত্ব এক বছরের বেশি। একদিন নাহিদ আমাদের ওখানে যায় আর কিসে কি করে সম্পর্কে জড়িয়ে পড়ে। শান্তা রাজি না থাকলেও নাহিদ এক প্রকার রাজি করিয়েছে। যখন আকাশ এগুলো জানে খুব রাগারাগি করে আমাদের সাথে বন্ধুত্ব বিচ্ছেদ করে। তখন অহনার মাধ্যমে আবার সব ঠিক করি। এতটুকু বলে থামলো শ্রাবণ। জোরে একটা নিঃশ্বাস ফেলল। সবাই চেয়ে আছে শ্রাবণের দিকে, একই নতুন আর এক রহস্য। ফারুক তালুকদার গম্ভীর কণ্ঠে বলে, তারপর তখন শ্রাবণ শান্তার দিকে তাকিয়ে বলে, তুই বলবি নাকি জুতা দিয়ে বলাবো তোরে? শান্তা কেঁপে উঠল, সবার দিকে তাকালো। সবার এমন রাগী চোখে দেখে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠে, নাহিদ ভাইয়ের সাথে রিলেশন জানতে পেরে আকাশ খুব রেগে যায়, ব্রেকআপ করে পরে আবার ঠিক করে নিতে চায়। কিন্তু সেদিন আকাশের বাসায় গেলে নাহিদকে আটকে রেখে আর বলে না, ফুপিয়ে উঠে শান্তা। ফারুক তালুকদার কঠিন চোখে তাকিয়ে আছে। তারপর সেদিনের পর নাহিদও কেমন করতো তাও আমার সাথে ছিল।
এদিকে আকাশ সব ঠিক করে নেয়। সেদিন আমি আর নাহিদ আবার যাই ওদের বাড়ি, তবে আকাশ কিছু বলার আগেই নাহিদ শ্রাবণের গলায় ড্রাগস ইনজেক্ট করে প্রায় ছয় সাত ঘন্টা এর নেশা থাকে। তারপর সেদিন নাহিদের সাথে আমি তখনও বুঝিনি আমার কপালে কি আছে। আমি শুভ্র ভাইকে ভালোবাসতাম সব সময়, কিন্তু সেদিনের পর থেকে নাহিদ একদিন পর পর ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেইল করতো আর আকাশের বাড়ি নিয়ে যেত। আকাশের সাথে নাহিদ সংখ্যাটা হয়েছে কারণ নাহিদ গেলেই ড্রাগস দেবে। আকাশ খাওয়া দাওয়া সেরে সারাদিন ঘুমাতো, কিন্তু হঠাৎ আকাশ লাপাত্তা হয়ে যায়, আর খুঁজে পাইনি বলেই চোখ দিয়ে পানি ফেলে শান্তা। শান্তার কান্নার সবার রাগ হয়, এত জঘন্য কেউ হতে পারে। এদিকে নাহিদের এমন কথা শুনে সবাই ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। এত খারাপ সন্তান ইব্রাহিম শেখ এর নিজেরই ভাবতে পারছে না। এরই মাঝে শুভ্র আর নাফিস চলে আসে কাজে নিয়ে। শ্রাবণ ফিচলে হাসল। শুভ্র আনিশার পাশে এসে দাঁড়ালো, সাথে ফাতিহা। ওরও ঘুম। সারা চুপচাপ বসে আছে। মনিরা রেগে বোম। আনিস তালুকদার চুপ, রিয়েকশন বোঝা যাচ্ছে না। বাড়ির মহিলা সবাই চুপ। ফারুক তালুকদার কিছুটা গম্ভীর স্বরে বলে উঠে, আজ দুটো বিয়ে হবে এখানে, তালুকদার বাড়ির দুই মেয়ের, শান্তা আর সারা। আমার কথার উপর কেউ কথা বলার সাহস করবা না, আমার সিদ্ধান্ত শেষ, নয়তো জেলে যাবা। ফারুক তালুকদারের কথা শুনে সবাই হতবাক হয়ে গেল, কি বলছে তিনি? শুভ্র বিস্ময় স্বরে বলে উঠে, মানে? গল্প চার বছরের চুক্তির মা।